আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসার খরচ সাধারণত দুটি বিষয়ে ভাগ করা হয়, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি। অস্ট্রেলিয়ায় কাজের জন্য বিভিন্ন ধরনের ভিসা রয়েছে, যেমন সাব ক্লাস 482 বা সাব ক্লাস 189। ভিসার ধরনের উপর ভিত্তি করে ফি বিভিন্ন হয়ে থাকে। সাব ক্লাস 482 এটি একটি অস্থায়ী ভিসা। এর জন্য সরকারি ফি প্রায় 1455 AUD থেকে শুরু করে 3035 AUD, যা বাংলা টাকায় প্রায় 1,10,000 টাকা থেকে শুরু করে 2,30,000 টাকার মতো পড়বে, যা ভিসা স্ট্রিপ এবং আবেদনকারীর সংখ্যার উপর নির্ভর করে। সাব ক্লাস 189 অথবা 190 এইগুলি স্থায়ী ভিসার ক্যাটাগরি। এর জন্য সরকারি ফি প্রায় 4640 AUD, যা প্রায় 3,50,000 টাকার মতো। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি লাগতে পারে। অন্যান্য প্রশাসনিক ফি, বায়োমেট্রিক ফি, স্বাস্থ্য পরীক্ষার ফি এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত ফি লাগতে পারে। এজেন্সি ফি। অস্ট্রেলিয়ার কাজের জন্য এজেন্সির সাহায্য নেওয়া হয়। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় 15 লক্ষ টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকার মতো পড়তে পারে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশিও লাগতে পারে। এটি সাধারণত এজেন্সির পরিষেবার উপর নির্ভর করে, যেমন ভিসা আবেদন, ডকুমেন্ট প্রসেসিং, নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে এটি নির্ধারণ করা হয়। অন্যান্য সম্ভাব্য খরচ: আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ প্রয়োজন হবে, মেডিকেল পরীক্ষা অবশ্যই করতে হবে এর খরচ এবং শিক্ষাগত যোগ্যতার অনুবাদের খরচ, যা প্রায় 300 থেকে 1000 AUDর মতো, বাংলা টাকায় প্রায় 23,000 টাকা থেকে শুরু করে 75,000 টাকার মতো পড়বে। বিমান ভাড়া: বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া বিমান ভাড়া প্রায় 50,000 টাকা থেকে শুরু করে 1,20,000 টাকার মতো পড়বে। টোটাল হিসাব করলে আপনাদের মোট খরচ পড়বে প্রায় 15 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকার মতো। আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.